মাছ ভাজা, এই যে তালটা বড়া তাল, এই যে এক গামলা দিয়েছি বড়াগুলো ঝাঁঝরি হয়েছে। ছেলে হ্যাঁ খুলছে না, খুলে দেবো। এই কদিনে শরীর খারাপে ছেলেটার চোখ মুখ একদম প্রায় শুকিয়ে গেছে। কেন বলো তো, কিছু খেতে পারছে না তো। আমি তো মানে বকে টোকে যা হোক জোর করে একটুখানি খাওয়াচ্ছি। দেখো চেক করছি জ্বর আছে, এই জ্বর আছে দে তো বাবা, মুখে ঝুড়ি বাজা। ও ওয়ে রে। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরে দেখো ঘামে গরমে কি অবস্থা। এখন শর্ট করতে পারি না কেন, ছেলে ক্যামেরা ধরতে পারে না, ওর শরীর দেয় না। আর আমারও গরমে মানে ওর শরীর ভালো না হলে আমারও কিছু ভালো লাগে না। তো সকালবেলা দিয়ে অনেক কাজকর্ম সারা হয়েছে, একটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন বলো তো, আজ খুব তাড়াহুড়ো ছিল, জলের বেশি সমস্যা, সেজন্য জলের জন্য আরও তাড়াহুড়ো বেশি। ছাতা নিয়ে নাও ব্যাগে। আর এই যে ছেলে চলে যাচ্ছে পড়তে, আর গান শুনতে শুনতে যাবে, অনেকটা দূর যাবে তো, আধ ঘন্টার রাস্তা, সেজন্য একটা কানে ভরেছে, কেন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়ার আওয়াজের ব্যাপার আছে, সেজন্য একটা কানেই ভরাই। দেখো এই পাশের কান কিন্তু খালি, তোমরা আবার ভেবো না, দেখতে পাচ্ছ? দেখো একটা কান কিন্তু খালি, বুঝেছো? সেই জন্য নিয়ে যাচ্ছে। আর শরীরটা ভালো না, আর মানে এটা হচ্ছে ভিতর রাস্তা দিয়ে যাবে, বড় রাস্তা দিয়ে যাবে না। বড় রাস্তা মানে হচ্ছে যেখানে বড় গাড়ি ঘোড়া চলে সেই রাস্তায় যাবে না, যেখানে একটু ওই সাইকেল বাইক চলে সেই রাস্তা দিয়েই যাবে। ওই জন্য বললো মা নিয়ে যাবো, মানে যা নিয়ে যা। তো একটা কানে খোলা রাখতে বলেছে আর একটা কানে নিয়ে যাচ্ছে, বুঝেছো? সেই ফোন কিনেছিলাম, তার সাথে গিফট দিয়েছিল সেইটা। তো ও যাচ্ছে পড়তে, ছাতা দিয়ে দিলাম। আর বৃষ্টি, ওয়েদার ভালো না, ও খাইয়ে দিলাম। এখন ও ভাত রুটি তো ভালোবাসছে না, মুড়ি আর তরকারি, কালকে তরকারি ছিল, তরকারিটা গরম করলাম, মুড়ি দিয়ে তরকারি দিয়ে পেঁয়াজ দিয়ে খাইয়ে দিলাম। তার সাথে সাথে আমি দু চারটে শর্ট করে নিলাম ওকে খাওয়াতে খাওয়াতে। আর এখন আমার গ্যাস মোছা আছে, নিজে দুটো পান্তা ভাত খাওয়ার আছে। তারপরে বর মশাই আজকে বাড়ি আসবে না বললো, তা আমি তালটা কি হবে, তুমি জানো আমার হাত ফোলে যন্ত্রণা, তো তালটাকে কি করব? তো তখন বললো যে কালকে ওই যে কি বলে খেতে হবে না, ফেলে দাও। তো আমি বললাম ওটা ফেলে দেবো, আমি না খাবো না, তোমার খেতে হবে না, তুমি জানতে আজকে তালটা আছে। তো আজকে যেহেতু রান্না নেই, এখন শুধু ভাত আর মাছটা ভাজবো। তো দেখছি তালটা সব মানে ঘোল টোল করে রেখে দেবো, দিয়ে ই করবো পরে ওই সন্ধ্যাবেলার দিকে করবো ওখানে আর কি। তারপরে রান্না আছে। আর ছেলে বললো মা মাছের ঝোল টোল করতে হবে না, ঘি আলু সেদ্ধ দেবে, আমি ঘি আলু সেদ্ধ খাবো। তবু একটু কচুর তরকারি আছে, ওই যে গরম করেছি, আর লেবু আছে। তো দেখা যাক কি হয়, বুঝেছো? আর সকাল থেকে প্রচুর কাজ ছিল, কাজ করতে করতে এখন একটু সময় পাইনি। তো এখনও ওই পান্তা ভাত কটা আছে, আমি খাবো। ওই এক দিদিভাই বলেছো যে পান্তা ভাত ওকে দিও না, কদিন একটু ভালো মন্দ দাও। তো চেষ্টা তো সব বাবা মাই করে, আর সাধ্য মতো হয়ে ওঠে না, এটাই হচ্ছে ভাগ্য আর কি। তবে ও পান্তা ভাত অনেক দিন হয়ে গেছে খায় না, খুব কম খায় স্কুল গেলে। তো আমাদের মতন ঘরে সব খেয়ে অভ্যাস করতে হবে দিদিভাই, কিছু করার নেই, বুঝেছো তো? ওই হচ্ছে সবই ব্যাপার। তো চলো সাথে থাকো, আমি কাজগুলো সেরে নিই, আবার পরে বক বক করবো। ভাবলাম ভাত খাবো, ভাত নিয়ে বসলাম, দেখো দেখতে পাচ্ছ?
বৃষ্টি পড়তে লেগেছে বলো, ভাত খাওয়ারও জো নেই, বুঝেছো? বৃষ্টি পড়তে লেগেছে। কি ভাত খাবো না এগুলো তুলবো বলো? তুলেই দিই, তারপরে ভাত খাবো। বা জামা কাপড় ধোয়া, অনেক কাজ আছে। এই তো ভাগ্য, খেতে বসি আর এত ছুঁচোর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। দাঁড়াও, ওই যে ভাত কটা রয়েছে, ভাবলাম ভাত কটা খেয়ে নিই আমি। কি বলো তো, একদম মাপের মাপের রান্না তো হয় না। আর যদি ফ্রিজ থাকতো, ফ্রিজে রেখে দিলে ভাত শুকনো ভাত কড়কড়ে থাকতো, তাহলে ভাতের মধ্যে ভাত দিয়ে হয়ে যেত। একদম কি মানুষের মাপে মাপে হয়? তার মধ্যে ছেলেটা শরীর খারাপ, কোন দিন একটু খাচ্ছে, কোন দিন খাচ্ছে না, সেই করে এক মুঠ থেকে যাচ্ছে। আর আমরা তো কোনো কিছুই ফেলি না। সেই জন্য আমি দেখো পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নেই জানো তো, সব লঙ্কা শুকিয়ে গেছে। একটু নুন দিয়ে আর একটু পেঁয়াজ দিয়েই খেয়ে নিচ্ছি। ছেলে মুড়ি তরকারি খেয়ে গেছে, পেঁয়াজ নিয়েছিল, সে পেঁয়াজটা কেটেছিলাম তো সে পেঁয়াজটা ছিল, সেটা দিয়ে আমি একটু খেয়ে নিচ্ছি আর কি। তবে দুপুরবেলা বর আসবে না, বর ফোন করলো। তবে আজকে আমার ভীষণ কাজ আছে। তালটা আছে, সে তালটা তো আবার বেশি দিন রাখলে পোকা টোকা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নারকেলও ঘরে আছে, সুজিও ঘরে আছে, ময়দাও ঘরে আছে, শুধু আনতে হবে অল্প তেল আছে, হয়তো অল্প তেল আনতে হবে, বুঝেছো? দেখো ভাত খেতে বসেছি, দেখো ভাতের মধ্যে চুলটা ফেলে দিয়ে বাধ্য হলাম খেয়ে নিতে। কি করব, ভাতটা ফেলে দেবো বলো তোমরা? বর হচ্ছে দেরি করে বাড়ি আসবে, হয়তো হবে 200-100 টাকা যা হোক হবে, তার শাস্তি আমাকে ভোগ। আমার মাথাটা কেন দেখো ফুলে গেল। বালতি রাখতে গেলাম দরজায় লেগে ওই গিরিলে, ওদের জানলা, কাচের জানলা, লোহার গিরিলে লেগে এখানটা ফুলে গেল। আর এখানে দেখো নিয়ে বসেছি, দেখো এগুলো হচ্ছে কি বলতো, বালতিতে, যে বালতিতে সব জিনিসগুলো এনে রাখি নিরামিষের জন্য লাগে, আবার আমিষে যখন কম পড়ে সে তখন। এখন হচ্ছে সব আটা, আটাই খাওয়া হয় দেখো কালো কালো। সেদিন নিরামিষের আমিষের, তো সেই বালতিটাকে খালি করলাম, করে এক গামলা জল পেয়েছি আজকে, সেই জলটা দিয়ে ই করলাম, বালতিটাকে ভরে রাখলাম। ছেলের তো সকালে চান হয়ে গেছে, খালি ছিল, বুঝেছো? তো এই তিল দিয়ে পাঠিয়েছে সোমা দিয়ে, তিলটা কাঁচা খেতে হবে, ভাজবো আজকে, ভাবছি ভেজে রাখবো, নিরামিষে রান্না করব, বুঝেছো? ছাতু রয়েছে, সে কবে নিয়েছিলাম একটু ছাতু, খাওয়া হয় না। এই জায়গাটা পুরো মাখামাখি হয়ে গেছে। এই যে খানিকটা সুজি আছে, আজকে তালের বড়া একটু দিয়ে খাবো। তেলের প্যাকেটটা যেমন কাটতে হবে, এই আটা ময়দাতেই ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। দেখি ই করব, কি বলে, বর আসলে বালতির জলটা চান করে নেবে, নিলে তারপর আবার খালি হবে। যদিও বালতি ওইদিকে রাখিনি, বালতি এদিকে রেখেছি, ঠিক আছে?
জল ঢালতে যাচ্ছে তারকেশ্বর। আমার কোনোদিন সে সৌভাগ্য হয়নি গো, বাবা কোনোদিন আমায় চাইনি। আটার প্যাকেট ফেটে গিয়ে আটা পড়েছে। ওই দেখো, ওই বালতিটা ভাবলাম যে নামাবো, মানে ওর মধ্যে জল রাখবো করে, ওটা নিলাম। তো দেখছি ওর মধ্যে অনেক জামা কাপড়, না ওটাতে হবে না, এটাই নিই, এটাই সাথে সাথে। ওটা এখন অত জামা প্যান্ট রাখার জায়গাও পাওয়া যায় না, উপরে আছে, বালতির ভিতরে আছে। উপরেরটা হচ্ছে আমি এই শর্ট ফট করি সের জন্য, আর বালতির ভিতরে কত আছে। এবার মাছ ভাজবো, হাঁড়িতে রান্নার জল তুলবো, চাল ধোবো, দুটো ভাত বসাবো, অনেক কাজ আছে, চলো সেরে নিই। একটা বাজতে যায়, একটা বেজে গেছে আসলে। মাছ ভাজা বসিয়েছি, দেখতে পাচ্ছ মাছ ভাজা হচ্ছে এখানে। আর এই যে বাকি আছে এটা, ওই আমি এই মাছটাকে দু টুকরো ছোট ছোট করলাম, ছেলেকে এখন একটা দেবো আর আমি একটা খাবো। আমার পেটি মাছই বেশি ভাল লাগে, আমার দাগা ওইসব ভাল লাগে না। আর মাথাটা দিয়ে বাঁধাকপি করব। আর কি করব, কালকের আলু সেদ্ধ দিয়েছিলাম, একটা রয়ে গেছিলো, এই যে রয়েছে, ভাতে দিয়ে দেবো। ছেলে লেবু দিয়ে কচু দিয়ে খাবে, আর মাছ ভাজা একটু দেবো। বেশি হয় না গো, 50 টাকার মাছে বেশি হয় না, একদম অল্প হয়। তো আজকে মাছ নিয়ে আসি, সবাই বলছে কি মাংস, রবিবার মাংস হয় না? না, রবিবার আমাদের সপ্তাহের শেষ দিন, মাংস হয় না। তো এই পাশটা না পুরো ছুঁচোর জ্বালায় এই পাশটা পুরোটা পরিষ্কার করলাম জানো। দেখো ড্যাম ঘর দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে সব দিয়ে রেখেছে। এই যে চটাটাকে ওই আলমারির পিছন থেকে বার করলাম, এত ড্যাম মানে বলার কথা না, সব ভিজা এগুলো দেখতে পাচ্ছ। মাছটা আজকে ভেজে নিয়েছি, কিন্তু আজকে বেশি কড়া করবো না জানো তো, হালকা করে, মানে বেশি ভাজবো না, কড়া আজকে একটু থাক, কড়া দরকার নেই। আজকে ভেজেছি, এবার এইগুলোকে দিয়ে দিই। গরম চলে গেছিলো কারেন্ট, বুঝেছ, আর ভাল লাগে না। ভাত বসিয়ে দিয়েছি কুকারে, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আবার রোদ্দুর উঠেছে, জামা কাপড় কাকে কা কা করেই যাচ্ছে, জামা কাপড় সব মেলে দিলাম আবার। এই আমার সারাদিনের কাজ, একবার তুলবো একবার মেলবো, একবার তুলবো একবার মেলবো। 2টো বাজে, ছেলে আসেনি, আর ভাতও আমার হয়ে, দেখো আমি ওদিকটা একটু গেলাম, ভাতও আমার হয়ে গেছে। ভাতটা বাইরে নিয়ে গিয়ে ফ্যানটা ঝরাবো। আর জল জল করে মাথা খারাপ হয়ে গেছে, জল নেই, আর জল ভরতে ভরতে কত টাইম চলে যাচ্ছে।
এক গামলা জল, কার বাড়ি থেকে জল চেয়ে আনবো বলো তো রোজ? একদম এখানে মানে কারোর বাড়িতেই তো জল পড়ছে না, বা যাদের প্রতি বাড়িতেই কম বেশি সাবমার্শাল আছে তাদের অসুবিধা নেই, কিন্তু আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। মানে জলের যে কী জ্বালাতন, আর জল ছাড়া কোনো কাজই হবে না। কী করবে না বলো? এত গরমে চান করবে না, না খাবে না, না বাসন ধোবে না, না জল ভরে রান্না করবে না, কী করবে না? আমাদের কি সেই ক্ষমতা আছে যে আমরা হোম ডেলিভারি এনে খাবো, তাই না? তো ছেলে এখনও আসেনি, 2টো বাজে আসবে হয়তো। স্যার পড়াচ্ছে, সামনে পরীক্ষা। ছেলেরও জ্বরটা কমছে না, দেখি কালকে ডাক্তারের নাম লিখেছে, কালকে সন্ধ্যাবেলা যাব। কাল সন্ধ্যাবেলা ওর পড়া থাকে না। আর ভাত আর আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছি। ভাবলাম তালটা ছাড়াবো, তো কারেন্ট চলে গেছিলো পুরো গরমে। আমি বললাম না থাক, বিকালবেলা দেখা যাবে, তার জন্যে বিকালেই যা হবে দেখা যাবে। তো চলো সাথে থাকো, এই কাজগুলো সেরে নিই, ফ্যানটা ঝরিয়ে আসি, তারপরে তালটা মনে করছি কারেন্ট এসে গেছে, এবার একটু ছাড়িয়ে রাখি, দেখা যাক। দেখছি ভাতটা এখনও বাকি আছে। আমি না কোনোদিন কাঁচা জল দিই না, তো আজকের জলটা যেহেতু কম, আমি ভাবলাম ভাত হয়ে গেছে, তো ভাত হয়নি, ভাতে একটু কাঁচা জল দিলাম। এবার গ্যাসটাকে বাড়াই, টকবক করে না ফুটলে না পাঞ্ছা পাঞ্ছা লাগবে। কাঁচা জল আমি কোনো দিন দিই না, একবারে দিই। কুকারে ভাত করলেও আমি একবারে দিই, কিন্তু আজকে চাল কম নিয়েছিলাম, আলুটা দিয়েছি, আমার মনে ছিল না, ওই জলটা কম হয়ে গেছে। প্যাকেটে ভরে রেখেছিলাম বুঝেছো, আর এখন আমি ওই বালতি বার করতে গিয়ে ধপ করে রাখলাম, তো একটু ফেটেছে। বলে তালে নাকি হাওয়া লাগলে তাল হয়ে পোকা হয়। দেখো এই যে তালটা একদম সুন্দর ধুয়ে মুছে রাখা আছে। তো বর হচ্ছে তোমার ই করতো, ঘষে দিত। বর যখন সে সন্ধ্যাবেলা আসবে আর কি করা যাবে, আমিই ঘষি আমারটা, বুঝেছো? আমি অত ভালো পারি না, আমি কতটা যে বার করতে পারবো আমি জানি না। যে কাকিমার কাকু দিয়ে গেছে, সে কাকিমা আমি বাজার থেকে আসছে, আমি জিজ্ঞাসা করছে, মা তোর একটাতে হবে? ওই যে কাকুর ছেলেটা ইয়ং ছেলে, দোলের সময় দুর্ঘটনা ঘটলো, তোর একটাতে হবে না আর একটা দেবো? না না না, আমার একটাই হবে। তাই হচ্ছে একটাতে ভাজতে কত তেল লাগবে তার ঠিক ঠিকানা নেই, বুঝেছো? তারপরে কালো তাল হলে ভালো হয়, এটা তো লাল তাল। মানে বাপের বাড়ি যখন ছিলাম কোনোদিন এই তালের বড়া এইসব খাওয়ার সৌভাগ্য হয়নি। তখন তো গাছ ছিল অনেক, পাওয়া যেত, ফ্রিতেই তাল পাওয়া যেত, আমাদের সামনেই ছিল।
এখন কিনেও পাওয়া যায় না।
হ্যাঁ, কিন্তু তোমার পেলে হবে কি করে ফ্রিতে? শুধু তো তালটা দিয়ে তো সব হবে না, তালের সাথে যে বড়া খেতে গেলে আনুষঙ্গিক জিনিস সেগুলোর তো অনেক দাম। আমার বাবার কোনোদিন হয়নি, বিয়ের আগে কোনোদিন আমরা তালের বড়া খাইনি, তালের ঘোল খাইনি, কিচ্ছু খাইনি, পেট ভরার জন্যও না। কেন তাল একটু তিতকুটি হয়, তার মধ্যে যেটু চিনি লাগবে সেটা আমার বাবা করতো না, মানে দিতে পারতো না, সামর্থ্য ছিল না। রোজের সকালের চায়ের, রোজের সকালে আনা হতো 50 গ্রাম মুড়ি, আর ওইভাবে আমাদের দিন কেটেছে। তো এখন যা তাল এটা খাওয়া, এগুলো যা যত কিছু খাওয়া শিখেছি মোটামুটি আমরা সব বোনেরা সব বিয়ের পর শ্বশুর বাড়িতে যা শিখেছি।
ভালো মন্দ চপ পেঁয়াজি যাই বলো না কেন, সব বিয়ের পর সব বড়দের হাত ধরে। তো আর তাল হয় কিন্তু শক্ত শক্ত জানো, আটিগুলো একটু জল দিয়ে একটু কচলে এটাকে বেশ হাতে এরকম চটকে নরম করতে হয়। দেখো আমি নরম করেছি, তাহলে ঘষলে বেশিক্ষণ লাগবে না, বুঝেছো? এই দেখো, এই যে বেরিয়ে পড়েছে দুটো, অনেকটা বেরিয়েছে এতগুলো।
হ্যাঁ, দুটোতে একটা বেড়েছে, আবার তিনটে একটা আছে।
হ্যাঁ, আবার একটা রয়েছে, আবার অনেকগুলো, অনেকটা হয়ে গেলে আবার তেল লাগবে বাবা, তেলের দামটাই বেশি। নারকেল
এটাতেই ভাবা তেল কতটা লাগবে?
কি তুলে খাচ্ছে কুকুর আমাদের ঘরের সামনেটা, যে যা পারে। ভাত নিয়ে বসে পড়েছি বন্ধুরা, বরকে ফোন করলাম। আর আজকে ভাত হচ্ছে আলু সেদ্ধ, ঘি, আর এই যে ছেলের একটু মাছ ভাজা, একটুখানি, মানে বেশি না, একটু আধটু, বুঝেছো? আর ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাখবো। কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার মতন, ওকে আর মাখা যাবে না, মানে ওকে আর ঘষা যাবে না আর কি। তবুও বটি দিয়ে একটু ছাড়িয়ে নিলাম, কি আর করা যাবে। কুকারটা মাজবো, বাইরে অন্ধকার করে এসছে। ছেলেকে একটু কচুর তরকারি, লেবু আর এই ঘি আলু সেদ্ধ দিয়ে খাওয়াবো। তো একজন এই ভালো মন্দ খাওয়ানো বলতে এটাই ঠিক আছে। ছেলে গরম মাছ ভাজা খায়, যেন গরম ভাতে দিয়ে দিলাম মাছ ভাজাটা, ঠিক আছে, গরম হয়ে যাবে। আর শুকনো লঙ্কাকে, মানে লঙ্কা না, শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা কুচিয়েছি, আর শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর ভাতের মধ্যে যেহেতু লঙ্কা সেদ্ধ দিতে নেই, সেই জন্য। বর আসবে দেরি করে। তো অনেকেই তো প্রশ্ন করো যে ছেলেকে কি করে পড়ায়, ছেলেকে এইভাবে সব ম্যানেজ করি আমরা, নুন ভাত, আলু সেদ্ধ ভাত, ঘি ভাত এরকম খেয়ে, তাও সমাধি পাঠিয়েছে বলে। আর ওই ছেলেকে হচ্ছে ভালো পড়াই আসলে। বর এই যে এক্সট্রা কাজ করে, সেই পয়সাগুলো কখনোই আমরা ভালো মন্দ এনে খেয়ে নিই না। সব ঘরে ঘরে সব জায়গায় ইলিশ মাছ, খাসির মাংস খেতে ইচ্ছে করে, আমাদের ইচ্ছে করলেও আমরা খাই না, মনে করি সেই পয়সাটা ছেলের পড়াশোনায় দিলে কাজে দেবে। আলুটা ভীষণ গরম, মেখে নিই চলো। শুভ সন্ধ্যা। দেখো তোমাদের দেখাই, আমি আজ ছেলে বাড়ি ছিল না, আমি হচ্ছে সারা চকিটা গড়াগড়ি গড়াগড়ি দিয়েছি, বুঝেছো? বাইরের আওয়াজ পাচ্ছ তো, মুসুল ধারে বৃষ্টি হচ্ছে। 5:30 থেকে শুরু হয়েছে, এখন বেজে গেছে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই। আর বৃষ্টি ভালো লাগে বলো? বর একটা জায়গায় কাজ গেছে, বৃষ্টি ছিল না, ওয়েদার ভালো ছিল বলে ওই কাজটা করে আসবে। এই যে বৃষ্টি হচ্ছে, বরেরও ফোনে সুইচ অফ, ফোনটা খারাপ হয়ে গেছে, বরের সাথে কথা বলতে পারছি না, বরের ফোনটা তো গেছে খারাপ হয়ে, তোমাদের আগেই বলেছি। আর এই কি বৃষ্টি হচ্ছে দেখো, জল দাঁড়া ব্যাক ক্যামেরা দেখে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে কেমন।
রান্না করব, আবার তালের বড়া করব। তো ওই নারকেলটা কুড়াই, ঠাকুরের কুড়ানি আছে, এদিকে আর দেখানো যাবে না, নারকেলটা ফাটিয়ে তারপর তরকারি করি, পেঁপে সেদ্ধ, বাঁধাকপি আর মাছ। আর আরও জোরে হচ্ছে, আরও জোরে হচ্ছে, থামার আর নাম নেই, বুঝেছো? দেখো কিন্তু গরম কমছে না, কি হারে জোরে, আরও জোরে বাড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তো? আর সব জামা কাপড় আবার তুলে ঘরে দিয়েছি। তো চলো সাথে থাকো। নারকেল কুড়ালাম, এই যে দেখো এটা বড়োর দিকটা, আর মানে যখন ফাটিয়েছি তখন একদিক ছোট একদিক বড় হয়ে গেছে, তো এই ছোটোটা রেখে দিলাম। বর তো এসে যদি মুড়ি খায়, তো আজকে দেখি নারকেল বলবো খেতে আর কি। জানি নারকেল খেলে অম্বল হয়, তবে ওর মানে একটু সহ্য ক্ষমতা বেশি, মানে পারে, সহ্য করতে পারে, মানে হজমটা ভালো হয় আর কি। তো ওর হজম ক্ষমতাটা ভালো, যেটা আমার না। তো নাহলে এইটা দিয়ে একটু চিনি ওর বলবো কুড়িয়ে চিনি দিয়ে মুড়ি খায় যেমন তেমন, আর নাহলে এমনি যদি কুচিয়ে খায় তো খাবে। তো এই নারকেল কুড়ালাম, এখন সবজি কাটবো, তারপর দেখি কোনটা আগে করি, তালের বড়া না রান্নাটা। নারকেল টারকেল কুড়িয়ে বর বৃষ্টির মধ্যে আটকে পড়েছে, আসতে পারছে না। বরের কাজ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, বর বললো 6টার মধ্যেই হয়ে গেছে। তো ওই যে আসতে পারছে না, মানে চলো তাহলে সবজিগুলো কেটে নিই। আর বাঁধাকপিগুলো এখনকার ভাবছিলাম যে একটু শক্ত হবে, সেদিন এনেছিলাম শক্ত শক্ত, তবে ওগুলো ছোটো বাঁধাকপি তো দেখছি বেশ নরম। আর এনেছি কবে বলো, এখনও কিন্তু কচি আছে। আর আমার বটিটা কী হয়েছে জানো তো, সেদিনে আমরা কেটেছিলাম, সারাশি দিয়ে বাড়ি দিয়েছিলাম, সারাশি দিয়ে বাড়ি দেওয়াতে পুরো এক খাবলা ওই সামনে থেকে মাংসের মতন উঠে গেছে আর কি। কী করবো, ওই দিয়ে কাটা ওই জায়গাটা ভীষণ অসুবিধা হচ্ছে, যতক্ষণ না কেটে কেটে ওই জায়গাটা মানে খইবে না ততক্ষণ এই অসুবিধাটা আমাকে বহন করতেই হবে, কিছু করার নেই। তো বাঁধাকপিটা কেটে দিয়ে একটুখানি জলে ভিজিয়ে রেখে দেবো, একদম তাজা হয়ে যাবে। আর কি প্রচুর মশা হয়েছে তোমাদের কি বলবো, এই বৃষ্টি পড়লে মশাতে আমাদের ঘরে তো কিলবিল কিলবিল। আজকে মানে এবছর সিজনের প্রথম তাল, বর বলছিল তাও যে ফেলে দে, আমি কখন যাবো, যেহেতু আমি করতে পারি না হাতে ব্যথার জন্যে, আমি তো করলাম সবটা। আর বছরে একদিন তো খাবো, যতই যা খরচা হোক আর না হোক, তারপরে তো আর পাবো না। যেমন এবছর তালের শাঁস আর খাওয়াই হয়নি, খাবো খাবো করতে করতে আর খাওয়াই হয়নি, বুঝেছো? কেন ঠিকঠাক করে মানে দেখতেও পাইনি যখন আমি বাজারে গেছি, আর আনাও হয়নি, আর মানে কি বলবো সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়নি আর কি। তো তালটা বড়া তো এটা কি বলো তো করে রেখে দেবো, আমরা একদিনে খাবো না, দু চারটে করে রোজই খাবো। আর গরম গরম বর একটু খেতে ভালোবাসে, কিন্তু ঠান্ডা হলে ভালোবাসে না। ছেলে মানে কি বলো তো, ছেলে ভালোবাসে, বর ভালোবাসে, আমি ভালো না বাসলেও ওদের জন্য তো একটু করতেই হয়। তো দেখো তাল, বাইরে বৃষ্টি পড়ছে, বর চলে এসেছে, ক্যামেরা ধরার লোক ছিল না। সুজি, তাল, চিনি দিয়ে দিচ্ছি একটু, চিনিটা আগে দিয়ে রাখলে ভালো হতো, কেন বলো তো তালটা একটু আমার ছেলের মুখে দিয়ে দেখলাম তালটা একটু তিতকুটি আছে, চালের গুঁড়ি দিলে আরো ভালো হতো, কিন্তু অল্প একটু চালের গুঁড়ি আছে, ওই জন্য আর দিইনি। নারকেল দিলাম, নারকেল মুড়ি খেয়ে নিও, শোনা এই পুরানো নারকেলটা চিনি মুড়ি দিয়ে নারকেল দিয়ে খেয়ে নিও, কাজে লাগবে। তার সাথে তো একটু ময়দা দিতেই লাগবে, তাহলে শক্ত হবে কি করে? সব কিছু দিয়ে যখন মাখতে বসেছি দেখছি অনেক মানে হয়ে গেছে, এক গামলা হয়ে গেছে। বাবা এত তেল কোথা থেকে আসবে, এগুলো ভাজতে তো অনেক তেল লাগবে। যখন প্রথম প্রথম বিয়ের পরে এসে বরের কাছে তালের বড়া করতে নিয়েছি লোকের থেকে শুনে, তখন বুঝতাম না, তখন তালের বড়াটা খুব ভালো হতো না, এখন শিখে গেছি। তোমরা বলো তো এই যে এক গামলা হয়েছে, এটাকে ভাজতে কতটা তেল লাগবে আর কতটা মানে আমার আর এর মধ্যে আর ভালো লাগছে না কিছু দিয়ে, মানে একটু নরমই রয়ে গেছে, মানে সতেরটা সতে হয়তো এটা করে দিয়ে ভালো হতো, মানে মানে বার করে তালটা ছেঁচে তার তখনই করে নিলে ভালো হতো। দুপুরে করে রেখেছি তো নরম হয়েছে নাকি বুঝতে পারছি না, চিনি চলে গেল কত, বুঝেছো? তো চলো এটাকে বানানো যাক। দিয়েছি বড়াগুলো পুরো টোপা টোপা হয়ে ফুলেছে গো, দেখো একদম টোপা টোপা। অল্প তেল, এটা যদি এক কড়াই তেল হতো তাহলে আরও সুন্দর ফুলতো, টোপা টোপা হতো। তো কাদের কাদের বড়া এরকম একদম টোপা টোপা ফুলে একটু কমেন্ট করো তো। দারুণ লাগছে দেখতে, আর ভীষণ পঞ্চ হয়েছে, মানে নরম হয়েছে। এই দেখো এটা আমি দিয়েছি এখানে গ্যাসে, একদম তুলতুলে সুন্দর হয়েছে খেতে। বড়া ভাজা হয়ে গেছে, আর ওই যে বরকে খেতে দিয়ে দিয়েছি, তো খাচ্ছে। একটু মিষ্টি কম হয়েছে, আসল কথা দু চিমটে নুন দিইনি, বুঝছো? কোনো মিষ্টি জিনিসে দু চিমটে নুন দিতে হয়। বলো কেমন খাচ্ছ? আমার বর ভালো খায়, আবার কি গরম গরমটা বেশি ভালো খায়, ঠান্ডা ভালো খাও না। খাও, অত যে ভেজে রেখেছি যে ঠান্ডা কদিন ধরে থাকবে, দেখবে দু একটা খাবে কি খাবে না, কিন্তু এই যে গরম গরম দিয়েছি, এই গরম গরমটা খেয়ে নেবে। দিয়েছিল করতে মানে তাল, তাদের বাড়ি দিতে যাচ্ছি গরম গরম, এখনো ভাজা হয়নি, ভাজতে ভাজতেই দিতে যাচ্ছি, বুঝেছো? কেন বলো তো, সে দিয়েছিল, এটা ঢাকা দিয়ে তাকে না দিলে এটা না দেওয়াটা ঠিক না, তাকে দিয়েই খেতে হবে। আর রাতের বেলা তো বর বলছে তুমি আমার সাথে চলো, কেন আমি জানি তালে নাকি হাওয়া। আমার বর বলছে যাবো, বলছে বৃষ্টি পড়ছে, আমি এটা মাথায় দিই আর তুমি ছাতাটা নাও, কেন আমার বরের ঠান্ডা লেগেছে। তো চলো এটা দিয়ে আসি। তো দেখো বড়া ভাজতে ভাজতে শেষ হয়ে গেছে গ্যাস, বুঝেছো তো? এখন বর বাড়ি আছে বলে রক্ষে, নাহলে আমার লাগাতে খুব কষ্ট হয়, আমি তো পারি না কোমর নিচু করে। আর এই দেখো দেখতে পাচ্ছ গ্যাস শেষ। তো বর বলছে কত বড়া ভাজছো গো যে তুমি একটা সিলিন্ডার খালি করে দিলে। তো যাকে ইয়ার্কি করছিল এরকম করেই। আর বর থাকলে ভালো লাগাতে পারে, বা ছেলে থাকলে এই যে নবটা খুলতে হয় না, এটা ভালো করে খুলে দেয়। তো একটা সিলিন্ডার খালি হলো, এ মাসে প্রচুর খরচা, তো এই একটা খরচার হিসাবটা মাথার উপর চেপে গেল যে এইটা কি করে হবে। আর এই অবধি এই যে ভাজা হয়েছে, আর এখনও কিন্তু অনেকখানি বাকি আছে, ওটা ভাজতেও কিন্তু অনেকটা সময় লাগবে। তো তেল বরকে দিয়ে আবার আনা করালাম, কেন বলো তো, যে তেল আমার বাড়ন্ত। মাছের ঝোল করে নিয়েছি, আর এই যে মাছ ভাজা খাবে সবাই রেখেছি, শুধু বরের জন্য অল্প একটু মাছের ঝোল করেছি, আর বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে। আর তালের বড়া করতে করতে আমি বুড়ো হয়ে গেছি জানো তো, কেন বলো তো, সেই বসেছি কখন 7টা নাগাদ, আর সেই বড়া করে উঠলাম এই রাত্রি 10:30 11টা।
তো বললে 5টার সময় বসবো আমি।
হ্যাঁ, 5টার সময় বসে নারকেল ফারকেল কুড়ালাম না, ওগুলো কুড়াবো, তারপর তো বসেছি সেই সময়। তুমি গেলে কটা? 5:30 15, তাহলে
হুম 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 5:30।
ও প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে আমি বসতেই পারছি না। এখন মনে হয় একটু শুলে বাজে, তার মধ্যে এসেছে বরের জ্বর, আর ভালো লাগে না। তো বন্ধুরা রাতের বেলা রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছ ভাত, আর এই হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর তার সাথে করেছি এই যে মাছের ঝাল। এই হচ্ছে খাওয়া, বুঝেছো? এটা রাতের খাওয়া, আমাদের খাওয়া হবে। তো চলো তোমাদের আর তারপরে আর শেয়ার করা হয়নি যে কতটা হয়েছে। দেখো এক ঝোড়া, মানে যে যার মধ্যে এক ঝাঁঝরি হয়েছে, বড় ঝাঁঝরির এক ঝাঁঝরি তালের বড়া হয়েছে, যেটা আমাদের ওদের আসলাম কেন সে দিয়েছে তাকে তো দিতেই হবে।
তার মধ্যে কোথায় ছিলে?
বর খেলো, ছেলে খায়নি, আমি দু একটা খেয়েছি, আমি খাইনি, রয়েছে একটা খেয়েছে ছেলে।
আমি মনে হয় একটা খেলাম, একটা খেয়েছি।
আর এটা হচ্ছে কালকের বন্ধুদের কটা দেবো, মানে আর দেবো কালকে, আজকে তো অনেক রাত হয়ে গেছে, কাউকে দেওয়া হয়নি। আর আমার চোখ দুটো বন্ধ হয়ে আসে, চোখ ভারী হয়ে যাচ্ছে ঘুমেতে। তো বরকে খেতে দিয়েছি, আর আমিও খেয়ে নেবো। আর ছেলে, হ্যাঁ বর হচ্ছে শুয়ে একটুখানি ওই মানে ভূতের একটু গল্প শোনে আর কি।
আচ্ছা বাবাকে গল্প শোনাবো, বাবাও শোবে, জ্বর যখন শুয়ে পড়বে।
আজকে বরের আবার জ্বর এসছে, ওই যে ও কিছু ভাল লাগছে না, গা পুড়ে যাচ্ছে, প্যারাসিটামল দিয়েছি। ছেলেরও তাই হয়েছে। আর ছেলে বলছে মা আমি ভাত খাবো না, একটুখানি খাবো, তোর মানে ইচ্ছা নেই, তো ওই জন্য ওকে অল্প করে একটুখানি ভাত খাইয়ে দেবো, ওই ঝোল তরকারি দিয়ে। ও খাবে না, মাছের ঝোল খাবে না বলছে, বলছে মা মাছ ভাজা যেমন দুপুরবেলা খেয়েছিল ওরকম খাবে, একটু বাঁধাকপি দিয়ে আর মাছ ভাজা দিয়ে। দুপুরে ঘি খেয়েছিল, ঘি খাবে না, বাঁধাকপি দিয়ে আর মাছ ভাজা দিয়ে খাবে, বুঝেছো? তো চলো তোমরা সাথে থাকো। দেখো তালের বড়া তো দেখিয়ে দিলাম, আর খেতে যাচ্ছি ভাত আমি। আর রাখার জায়গা তো নেই, এরকম করে ঢাকা দিয়ে রাখলে ইঁদুরের পেটে চলে যাবে। আর ঢাকা খুলে যদি খাক বা না খাক, যদি মানে দেখি যে ঢাকা খোলা, তাহলে তো মন মানবে না, মন ভালো লাগবে না, ওটা আর খাওয়া যাবে না।
কেননা আমরা থোড়ি দেখতে গেছি কিছু খেয়েছে কিছু কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ, এত টাকার খরচাটা বেকার হয়ে যাবে বলো। আর এই
যেরকম আরশোলা, আরশোলা কিন্তু ওই হেঁটে যায়।
বেশ একদম গোল্লা গোল্লা ফুলে ফুলে উঠেছে, দারুণ ফুলে উঠেছে বড়াগুলো, আর সুন্দর হয়েছে।
হুম, সব কটা, সব কটা।
যেই দিয়েছি টোপা টোপা, আরো তেল বেশি হলে আরো হতো।
ছোটগুলো বড় হচ্ছে, বড়গুলো তো বড় হয়েইছে।
হ্যাঁ, যেই দিচ্ছি না এতটুকুনি দিচ্ছি, ফুলে এত বড় হয়ে যাচ্ছে। আর ওই জন্য পরের গুলো আরো ছোট ছোট দিয়েছি জানো তো। তো লাস্টে ওনাদের দিতে গেছিলাম কড়াইতে চাপিয়ে, সেই একটুখানি সেটা একটুখানি ই হয়ে গেছে, এক পিঠ হচ্ছে একটুখানি হয়ে। আর আমি তো একদম গ্যাস সিম করেই করেছি, বুঝেছো? করতে ভালো এগুলো, মানে খেতে ভালো, করতে যার হয় না সে জানে। এরকম ভালো করে প্যাক করে কোনো বালতির মধ্যে ঢোকানো হবে, বুঝেছো? তারপরে কালকে ছেলের বন্ধুদের কটা দেবো, তারা খাবে, কেন তারা সবসময় আমার ছেলেকে ভালো মন্দ নিয়ে এসে, হ্যাঁ আমার ছেলেকে সবসময়,
10-15টা মতো নিয়ে যাবো। না, 10-15টা নিয়ে গেলে হরা হবে না, বেশি নিয়ে যেতে হবে একটু।
সে ঠিক আছে, কেন সবসময় আমার ছেলেকে ভালো খাও, ভালো মন্দ তারা যা আনে খাওয়ায়, আমি তো তেমনভাবে ভালো মন্দ দিতে পারি না সত্যি বলতে। তো ওই জন্যে ওরা যারা মানুষ যখন ভালো মন্দ এনে খাওয়াবে তখন তো আমাদেরও কর্তব্য তাদেরকে খাওয়ানো বলো। তো এইটা হচ্ছে, আগে বাপের বাড়ি টাড়ি সব জায়গায় দিতাম, এখন সেটা আর হয় না, এখন নিজেরাই খেয়ে। হ্যাঁ বোনের বাড়িতে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্যে বরের জ্বর হয়েছে, আমি আর বৃষ্টিতে ভিজতে আর মানে মন চাইলো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার যদি ভালো থাকি, সুস্থ থাকি, তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।